ইব্রাহিম মনে রেখো, তোমার আজকের আজান আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৌঁছিয়ে দেব। আর কিয়ামত পর্যন্ত আমার এই ঘরকে কেন্দ্র করে কাছের যারা তারা পায়ে হেঁটে, আর পৃথিবীর দূর দূরান্ত থেকে প্রতিটা গলি প্রান্ত থেকে পৃথিবীর শেষ প্রান্ত থেকেও আমার বান্দা তার বাহনে চড়ে আমার এই ঘরের উদ্দেশ্যে আসবে। ইন্তজাম আমি করব, তুমি শুধু আজান দিয়ে দাও। আজকে আলহামদুলিল্লাহ সারা পৃথিবীব্যাপী আজও সারা পৃথিবীর ইমানদার, পৃথিবীর শেষ প্রান্তের মোমেনের কলিজার ভিতরেও আল্লাহর ঘর জিয়ারতের আকাঙ্ক্ষা আছে। যে দিলে আল্লাহর ঘর জিয়ারতের আকাঙ্ক্ষা নাই, এই হজের মাস দেখে এটা বললাম, যেই কলিজার মধ্যে আল্লাহর ঘর জিয়ারতের আগ্রহ জাগে না, কাবার ওই কালো গিলাফ যে দেখে নাই, আমি সবসময় বলি বাবা ছেলেরা তোমাদেরকেও শোনো ভাইয়া, কালো ওই গিলাফ, কাবার ওই কালো ঘর, কালো গিলাফ, আল্লাহর ঘরের সৌন্দর্য যে দেখে নাই, যে চোখ মদিনার রওজা সবুজ গম্বুজ যে চোখ দেখে নাই, আমি সব সময় বলি ওই চোখ কিছুই দেখে নাই। আরে বেটা তুই কিছুই দেখোস নাই বেটা, কালো গিলাফের সৌন্দর্যই দেখলা না, সবুজ গম্বুজের সৌন্দর্যই দেখলা না, মদিনার রওজায় দাঁড়াইবার আগ্রহই জাগলো না, তোমার তো দিলে নাই বেটা, তোমার তো কোনো কলজাই নাই বেটা। এজন্য প্রত্যেকের কলিজার ভিতরে এটা জাগা উচিত। আফসুসের ব্যাপার, তিনটা ছেলে বিদেশ পাঠাইছে, তিন লাখ তিন বারো ছত্রিশ লাখ টাকার ব্যবস্থা হইছে, বাড়িতে একখান বিল্ডিং করছে, বিল্ডিং বাবদ বিশ লাখ টাকা খরচ হইছে, রাস্তার লগে জমি কিনছে, জমিগুলোর টাকা সব ব্যবস্থা হইছে, সব কিছু ব্যবস্থা হইছে। কিন্তু বুড়া এমন ডাকাত, ষাট বছর বয়সও জিগাইলে হজ করতেন না, না এটি কি আর আমগো কাম নিয়ে সংসার করতে করতে তো জীবন শেষ, সংসার করতে করতে জীবন শেষ, বুঝেন না? এখানের ছয় লাখ টাকা আর কোনোদিন ব্যবস্থা হয় না, কিন্তু আট দিনের ভিতরে ভিসা নইলে ক্যান্সেল হয়ে যাবে বারো লাখ টাকা। আল্লাহ একবার, বুড়ার শরীরে আলগা বর করে, ঠিকই বারো লাখ টাকা উনি দুই দিন আগেই কি করে ফেলে, হ্যাঁ, অথচ হজ্জের টাকা হয় না। আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন জাগে না। আল্লাহর ঘর জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিষ্কার হাদিস, যার উপরে হজ ফরজ হলো অথচ হজ না করে মরে গেল, কসম আল্লাহর, নবীজি বলে আমি জানি না এটা হয় ইহুদি মরলো নয় খ্রিস্টান মরল, মুসলমান মরল না।
অতএব এইটাই আমার শেষ কথা, দয়া করে ভাবতে শিখেন। ভাব, একটা শুধু উদাহরণ বলি। মনে করেন একজন, এই আপনার একজন চাচা, আপনার বসতের ভিটাটা ছাড়া দশ শতক জায়গা আছে মনে করেন, আলগা রাস্তার লগে খেতে কেন দিয়ে হোক, এটা বসত না রে, আলগা জমি। এই দশ শতক জমির থেকে তিন শতক বা ষাট শতক মনে করেন বেচলে হজের টাকা এবং সংসারের এই কয়দিনের খরচের টাকা হবে, মানে দেড় মাস হজের টাকা আর এই সংসারের টাকা হবে। আর বাকি যেই জমিটা রইছে এইটা ফিরে আসলে এটা দিয়েই তার সংসার চলবে ইচ্ছা করলে। কসম খোদার, যদি কোনো মুসলমানের আর এই ব্যক্তির কাছে শুধু এই জমিটাই আছে, আর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা অন্য আর কিচ্ছু নাই, কিন্তু এতটুকু জমি আছে যে জমির কিছু অংশ বিক্রি করলে হজের টাকা এবং সংসারের খরচের এই কয়দিনের টাকা হবে, ফিরে আসলে ওই বাকিটুকু জমি দিয়েও ইচ্ছা করলে তার সংসার চলবে, ওই ব্যক্তির উপরে আল্লাহর কসম হজ ফরজ। এবার আপনারা হিসাব করেন বইয়া বইয়া কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ। হ্যাঁ না, হেবাটা হজ যাইতো না, যাইব কেমনে? গেলাম হইলে তারা তিন হোগারে বিদেশ পাঠাইছি, তারারে যদি আল্লাহ লোয়াইতো, তারা যদি ফাটাইতো, হেবাটা বইয়া বইয়া চা দোয়ানে বন খায়, বিড়ি খায়, আরে গপ মারে। বুঝেন নাই কথাটা? লম্বা লম্বা সুন্দর সুন্দর কথা কয়। ও তিন ফুতে যদি দয়া করে তারা যদি বিদেশের টাকা দিয়া হেবাটারে হজে পাঠায় তাহলে যাবে, নাহলে যাবে না। তো কোনো সন্তান বিদেশ পাঠাইলে নি হজ ফরজ হয়? কথা বলেন না কেন? তো ফুত বিদেশের লগে হজের কি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য বারবার বলতেছি, হজ্জের এই মাসে, এটা আমার এই দ্বিতীয় শেষ কথা এটাই, হজের এই পবিত্র মাসে আল্লাহর বান্দারা ছুটছে। ইতিমধ্যে আল্লাহর বান্দারা প্রতিদিন ফ্লাইট হইতেছে। আল্লাহ চাহে তো আমরাও যাব ইনশাআল্লাহ। এই জন্য আমি সবার জন্য দোয়া করি। আমার আমার ড্রাইভার, আমার সাথে আমার একটা ছেলে থাকে, ওরারে বলছি দুইশো টাকা করে জমাও। নিজে বলছি আমি, আপনি জিজ্ঞাসা করে দেখেন, আমি বলছি দুইশো টাকা করে জমাও, দুইশো টাকা। তুমি পুরা টাকা মিলাই তারতা না, রব মিলাবে, রব তোমার দিল চাইবে, ঠিকই ব্যবস্থা হয়ে যাবে, ঠিকই ব্যবস্থা হয়ে যাবে। আপনি আলাদা করেন। এ কিশোর যুবক ভাই, তোমরাও একশো বার হাজার কোটি বার কক্সবাজার দেখা আর হাজার কোটি বার পৃথিবীর দর্শনীয় স্থানগুলো দেখার চাইতে মালিকের ওই কাবার গিলাফ দেখা একবার কোটি গুণে শ্রেষ্ঠ।
তুমি এটা আন্দাজই করতে পারবা না ওই ঘর দেখার স্বাদ কেমন, ওই ঘর দেখার মজা কেমন। এই জন্য দয়া করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আথারে যাওয়া, তার চাইতে বড় সৌভাগ্য কি? আমি প্রথম যে বছর নবীজির রওজায় সামনে দাঁড়াইছি, তো আমি তাকাইয়েই রইছি আর কাঁদতেছিলাম আর বলতেছিলাম যে হায় রসুল, সেই ছোট্টবেলার থেকে কতবার আপনার নাম নিলাম, কত কিতাব পড়লাম, কতভাবে আপনার নাম বললাম, আর আপনি এখানে,
সুবহানাল্লাহ।
আপনি এখানে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখব ইনশাআল্লাহ। মালিকের ঘর দেখবেন, এটা মুমিনের যুগ যুগান্তের মুমিনের জীবনের একটা সাধনা, স্বপ্ন আমি আমার রবের ঘর দেখ। এর টাকার হিসাব কি? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব প্রতি বছর, আমি মনে হয় আজকে বিশ বছর ধরে দেখি ওনারে, সব সময় হজে যায়, ওমরায় যায়। আমি একবার ওনারে জিজ্ঞাসা করছি যে হুজুর, এই পর্যন্ত আপনি কয়বার হজ করছেন, হজ ওমরা করছেন কয়বার? হুজুরে এক সুন্দর কথা বলছে, মাওলানা শ্বশুরবাড়িতে মানুষে কয়বার যায়, গুন্যানি যায়? শ্বশুরবাড়িতে কি গুনে নি যায়? বললেন তো মানে অর্থ হইল যে মাওলানা হজ্জের সফর ভালোবাসার সফর। কিসের সফর? ভালোবাসার সফর। এ তো প্রেমের সফর, এ তো মহব্বতের সফর। অতএব ভালোবাসার সফরে আবার হিসাব কি? কয়বার গেছি এই হিসাবের তো বিষয় না, মালিকের ঘরে বারবার যাইতে পারা এটাই তো বড় বিষয়। আমি ওই উপরে তাওয়াফ করলে, মানে কাবা ঘরের চারদিকে যে তাওয়াফ করে, এখন আধুনিক সিস্টেম হলো ওখানে এই নিচতলা আছে, দোতলা আছে, তিনতলা আছে, চারতলা আছে, এমনি এমনি একের ছয় তালা পর্যন্ত আছে তো চারদিকে। তো তিন তলায় তাওয়াফ করলে ধাক্কা ধাক্কি কম, ঠেলাঠেলি কম, আরামসে তাওয়াফ করা যায় আস্তে আস্তে। তো কিন্তু সময় বেশি লাগে, প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট সময় লাগে। নিচে করলে বিশ পঁচিশ মিনিট সময় লাগে।
চতুর্দিকে ঘুরে এলে প্রায় এক কিলোমিটার হয়ে যায় সাইডটা।
হ্যাঁ, তো আমি একদিন হুজুরে আমারে বলতেছে, মাওলানা তিনতলা দিয়ে তাওয়াফ করবেন। তা আমার আবার দুই দিন পরে আমার কইল, তাওয়াফ করছেন? আমি হ করছি। কোনান দিয়ে? আমি বললাম নিচে। তা আপনারা না বললাম উপরে তাওয়াফ করতেন? আমি বললাম হ করছি তো, কিন্তু এনে সময় বেশি লাগে, এক ঘন্টার উপরে লাগে। এই তখন হুজুরে আমারে বলছিল, মাওলানা সময় কি আপনার আব্বার? আমি বলছি না, আল্লাহ। বললেন তাহলে আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য একটু বেশি ব্যয় হবে, এর জন্য আপত্তি কিসের?
এই জন্য দয়া করে আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সম্পদ আমার মালিকের জন্য খরচ হবে, এটার মধ্যে কার্পণ্য কিসের? আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আমআরা হাজ্জুন কাত্তু, এই শেষ কথা বলবেন। নবীজি বলছেন, আল্লাহর কসম নবী বলছে, কোন হাজি হজের জন্য উমরার জন্য আল্লাহর পথে এই হজ উমরার সফরে খরচ করে নবীজি বলছেন কখনোই গরিব হবে না। বিয়াতে খরচ করে মানুষে ফকির হয়, ব্যবসায় খরচ করে মানুষে ফকির হয়, অন্যখানে ফকির হইতে পারে, বিল্ডিং করতে গিয়া ফকির হয়ে গেছে, কিন্তু রসুল বলছে আমার আল্লাহর ঘরের জিয়ারত করতে গিয়ে টাকা খরচ করার কারণে এই লোকটি ফকির হইছে, এমনটা হবে না, আমি রসুল গ্যারান্টি দিলাম। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। একটা জরুরি কথা রয়েছে না? জি জি, ছোট্ট একটা কথা, দুইটা মিনিট মেহেরবানি করে। যেই মসজিদের উদ্যোগে মাহফিল, মসজিদের অনেকগুলো কাজ বাকি আছে, আপনারা প্রত্যেকেই একটু পকেটে হাত দিলে দয়া করে, রাত অনেক হইছে, আপনাদেরও কষ্ট হবে, আমরারও কষ্ট হবে, এজন্য মহব্বত করে মসজিদের জন্য একটু সহযোগিতা করেন। আর যদি কেউ বলেন পরে দিবেন, তো সেটাও বলে রাখেন, আপনারটা আপনি পৌঁছাইয়েন। আর এখন যারা দিবেন দয়া করে প্রত্যেকে ভালোবেসে মহব্বতে আল্লাহর ঘরের জন্য একটু দান করেন। দুই চারজন বুঝের ভাই দাঁড়ান, দাঁড়াইয়া নেন। আর যদি কেউ বলেন পরে দিবেন, তো সেটাও বলে রাখেন যে আমি আমরা শুনে রাখলাম, তাইলে ইনশাআল্লাহ পরে পৌঁছায় দিবেন। যাও স্বেচ্ছাসেবক ভাই যাও, মনে মনে সূরায়ে ফাতিহা একবার, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ পড়ে। আলহামদুলিল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাত কুল হুয়াল্লাহু আহাদ।
আমার মাদ্রাসা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট, ময়নামতি সাহেবের বাজার বলে। ওইখানে প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার মাসিক মাহফিল হয়। সকাল দশটা থেকে একটা পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয়, আসর থেকে এশা পর্যন্ত পুরুষদের জন্য বয়ান হয়। আগামী শনিবার দশ তারিখ, দ্বিতীয় শনিবার এটা। যদি কারো সুযোগ হয় ছেলেরা, তোমাদেরকেও দাওয়াত করলাম, যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, পেছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন, আগামী জিন্দেগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে দ্বীন ও ঈমান নসিব করেন, হেদায়েত নসিব করেন, তাকওয়া নসিব করেন। কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন, সেজদাওয়ালা বানিয়ে দেন। বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। ওলামায়ে কেরামকে উম্মতের ফিকির দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, প্রতি ইঞ্চি জমিনকে নিরাপদ করে দেন, জান মাল ইজ্জত আবরুর হেফাজত করেন। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন যেন বাস্তবায়ন না হয় মাওলা আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ আপনি রহম করেন, আপনি রহম করেন। আজকের এই মাহফিলখানা কবুল করে নেন, মাহফিলখানা কবুল করে নেন, মাহফিলের সমস্ত ইন্তজামে বরকত দান করেন, জামে মসজিদখানা কবুল করে নেন, মসজিদের জরুরত আপনি পূরণ করে দেন। আল্লাহ আপনার গায়েবের খাজানা থেকে পূরণ করে দেন। আল্লাহ আপনি চাইলে হয়েই যাবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আখিরি ফরিয়াদ মাওলা, আখিরি ফরিয়াদ মাওলা, গাজা ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বিজয় দান করেন, মজলুমকে বিজয় দান করেন, মজলুমকে বিজয় দান করেন। আয় আল্লাহ ইসরায়েলের বেঈমানদেরকে আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ ফেরাউন নমরুদকে আপনি ধ্বংস করেছেন, নেতানিয়াহু ট্রাম্পকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ ইন্ডিয়ার মুসলমানকে আল্লাহ আপনি হেফাজত করেন, ইন্ডিয়ার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, ইন্ডিয়ার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, কাশ্মীরের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, আরাকানের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ ফিলিস্তিনের মজলুমকে বিজয় দান করেন, গাজার মজলুম মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ এই চোখে বিজয় দেখে যেতে চাই মাওলা, এই চোখে বিজয় দেখে যেতে চাই মাওলা, এই চোখে দেখে যেতে চাই মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।